চলতেছে বিসিএস এ, ওদের হচ্ছে গিয়ে পাসিং আউট হইব, সেজন্য ওইখানে ফয়সালদের প্যারেড হইব না, ফয়সালের নাম নিছে।
ওদের নাম নিছে।
হ্যাঁ, সবাই নাম নেয় নাই তো, বাইসে বাইসে কিছু মানুষের নাম নিছে, তো ফয়সালের এখানে নাম নিছে। এখন ফয়সালের নাম নিলে কি হবে, নাম যাদের নিছে তাদেরও যেদিন ছুটি, যাদের নাম নেয় নাই তাদেরও ওই একই সময়ে ছুটি
না, ওটার নাম নেওয়ার তো একটা স্পেশাল কিছু কারণ থাকবে।
হতে পারে, ওটা তো জিজ্ঞেস করলাম না। আর ওই নাম নেওয়ার হুনে তাহলে ফয়সালের থাকা লাগবো। আর এখন হ্যাঁ ওই পাসিং আউটের কারণে হচ্ছে কি ওদের তোমার মনে করো যে লেট হয়ে যাবে ছুটি। আর ছুটি এমনিতে পরীক্ষা শেষ হইব মনে হয় জানুয়ারি মাসে চার পাঁচ তারিখে পরীক্ষা শেষ হইব। আম্মু তুমি মোবাইলের দিকে তাকিয়ে আছো এত সুন্দর করে, হ্যাঁ? আজকে তোমার মামা ফোন দিছিল, তুমি কথা বললা না কেন? হ্যাঁ, মামা তো ভিডিও কল দিয়েছিল, তুমি কথা বললে না। আবার কালকে ফোন দেবে, কালকে কথা বলবে তুমি মামার সাথে। হ্যাঁ, মামার সাথে কথা বলবে তুমি আম্মু? মামার সাথে কথা বলবে নাকি? সকালবেলা ফোন দিছে মামা, তাও পরও কথা বলো নাই, কান্না করছো শুধু। হুম, বেশি কান্না করলে সবাই পচা বলবে, কান্না করা যাবে না তো, মামার সাথে কথা বলতে হবে। আম্মু ঘুমাইতে হবে না? কখন ঘুমাবে তুমি? শুধু খেলা করলে চলবে? হুম, খাইতে হবে, ঘুমাইতে হবে। তুমি এত খেলা করো যে তোমার খাওয়ার দিকে কোনো ধান্দা থাকে না, খাইতে ইচ্ছে করে না। খেলা বাদ দিয়ে খাওয়াইতে নিলে তুমি শুধু কান্না করো। পচা হয়ে গেছো তুমি। হুম, তুমি কি পচা হয়ে গেছো? আমি কি বলি, তুমি পচা হয়ে গেছো? এই তো, কিচ্ছু বলে না, একদম চুপচাপ আছে। হুম, কি আম্মু? এই যে, এই যে। হুম হুম হুম।
চেকিং করে যদি বাইর করে তাহলে মোবাইল আনবো কেমনে, দেখবো না।
যেভাবে নিচ্ছে ওইভাবেই নিয়ে আসবো, এত টেনশন করার কোনো কিছু নাই।